দেখুন, আজকে কৌশিকী অমাবস্যা একটা পবিত্র দিন এবং আজকে মায়ের কাছে যা প্রার্থনা করা হয় মা সেটাকে মুক্ত হস্তে দেয় এবং আশীর্বাদ করে। তাই আজকে এই পবিত্র দিনে আমি মা কঙ্কালীর কাছে প্রার্থনা করলাম যে আমাদের এই বীরভূম জেলায় অনাচার, ব্যভিচার, অত্যাচার যেভাবে বেড়েছে, বীরভূম জেলার মানুষ যেন শান্তি পায় এবং ওই অনাচার ব্যভিচার থেকে মুক্তি পায় তার প্রার্থনা করলাম। প্রত্যেক বীরভূমবাসী যেন শান্তিতে থাকে, সুখে থাকে এবং এই অত্যাচার, উৎপীড়ন এবং মানুষের যে স্বাধীনতা আজকে খর্ব হয়ে গেছে, হরণ হয়ে গেছে, সেই মানুষ মুক্ত স্বাধীনতা যাতে পায়, যাতে সঠিকভাবে চলাচল করতে, সেই প্রার্থনা রাখলাম এবং এই অত্যাচার মুক্ত বীরভূম জেলা আমি মায়ের কাছে প্রার্থনা করব।
দাদা, কোথাও কি নিরাপত্তা আহ, ভালো আছে বা খারাপ আছে বলে মনে হচ্ছে?
দেখুন, নিরাপত্তা বলে এখানে কিছু নেই। বীরভূম জেলায় দিনের পর দিন যেভাবে মা বোনেদের উপর অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে, এতে নিরাপত্তা আছে কি করে বলা যায়? নিরাপত্তা কিছু নেই এখানে, আইনের শাসন কিছু নেই, এখানে দলীয় শাসন চলছে। এটাই এখানে বীরভূম জেলায় চলছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।